আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, কাতল মাছ নিয়ে এসেছি, লাউ ও মুগ ডাল দিয়ে রান্না করব। প্রিয় দর্শক দেখুন, আমরা তো মাছ অনেক রকম করে খাই, আজকে আমি লাউয়ের সাথে মুগ ডাল ব্যবহার করব। মুগ ডালগুলো ভেজে নিয়েছি, পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তারপর ধুয়ে নিয়েছি। মুগ ডালগুলো ফুলে আছে দেখুন। একটা লাউ কেটে নিয়েছি, লাউটা সিদ্ধ করে নিয়েছি, আমার ঘুচানো আছে। এখন আমি রান্নাটা শুরু করব। চুলায় হাঁড়ি দিয়েছি, হলুদ দিচ্ছি, পাঁচফোড়ন দিচ্ছি, কাতল মাছগুলো ভেজে নিব। লবণ অ্যাড করে দিলাম। হাঁড়িটা একটু গরম করে নিতে হয় ভালো করে, তেলটাও গরম করে নিতে হয় ভালো করে, তখন আর মাছ লেগে যায় না চুলায়। আমি রাঁধুনির পাঁচফোড়ন দিয়েছি, মাছগুলো সুঘ্রাণ হয়ে যাবে। হলুদ দিয়েছি, লবণ দিয়েছি। ডাল দিয়ে লাউ রান্না করলে তখন মাখো মাখো হয়, এটা খেতে আলাদা একটা টেস্ট ফিল হয়। তাই আজকে আমি লাউয়ের সাথে মুগ ডাল দিচ্ছি।
পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। দুইটা রসুন আছে আর দুইটা পেঁয়াজ আছে। মাছগুলো তুলে নেব। মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো ভেজে নিব। ডালগুলো আমরা আগে ভেজে নিয়েছি, আমি শুকনো খোলায় ধুয়ে নিয়েছি, আবার ভিজিয়ে নিয়েছি। এখন আর একটু তেলে ভেজে নেব।
গরম পানি দিয়ে দিচ্ছি। দেখুন লাউটা আমার সিদ্ধ করা আছে, একটা আস্ত লাউ আছে, কেটে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। প্রথমে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে কচলে সিদ্ধ করে নিয়েছি। লাউটা ছেড়ে দিবে এখন আমি মুগ ডালের সাথে। এ ধরনের রান্নাগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত, কারণ এতে ডাল আছে, ডালে প্রচুর আমিষ আছে, প্রোটিন আছে, যেটা মাছ মাংসের কাজ করে। যে কোনো ডালেই আমিষ থাকে, প্রোটিন থাকে, যেটা মানুষের স্বাস্থ্যকে হেলদি করে, বাড়তে সহযোগিতা করে। তাই ডাল মাছ মাংসের কাজ করে। ডাল হলো দ্বিতীয় শ্রেণীর প্রোটিন। আবার লাউ তরকারিটা স্বাস্থ্যের জন্য ভালো। লাউ হলো ঠান্ডা তরকারি, হজমের জন্য ভালো করে, আবার শরীর ঠান্ডা রাখে। লাউগুলো আমার সিদ্ধ হয়ে আছে। লাউয়ের সাথে আমি দুইটা আলু কেটে দিয়েছি, লাউ, আলু আর মুগ ডাল। লাউটা ছেড়ে দেওয়া হলো। দেখুন কি চমৎকার একটা রান্না হচ্ছে। লাউটা গরম আছে, লাউটা কিন্তু ঠান্ডা না, আমি তো সিদ্ধ করে নিয়েছি।
মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। অনেকে ঝাল কম খায়, আবার অনেকে ঝাল খায়। আমরা ঝালটা পছন্দ করি। ঝাল দিয়েছি, আর একটু অ্যাড করবো ঝাল। কদিন আগে আমার বোনের মেয়ের বিয়ে হয়েছে, ঘরোয়াভাবে বিয়েটা হয়েছে। মানে আমরা মিলেমিশে রান্না করেছি, আমার বোন সহ আরো আছে, ওর ফুফুরা সহ রান্না করেছে। তা রান্নায় মরিচ কম দিয়েছি, কারণ ছেলে ছেলেদের ফ্যামিলিতে ওরা ঝাল কম খায়। আমার বাসায় এসেছিল আগে, দেখলাম যে আমি ঝাল করে তরকারি রান্না করেছি, ওর ঝাল লাগছে তরকারিটা। পরে যখন বিয়ের অনুষ্ঠানে রান্না করছি তখন আমি বললাম যে ওরা ঝাল দিলে তো আবার উহা করবে, ঝালটা কমই দিই। তারপর ঝাল কম দিয়ে রান্না করেছি, ভালো হয়েছে রান্নাগুলো বেশ। অনেক রান্নাই করেছি, মুরগি, গরু, খাসি, খাসির রান, মুরগির রোস্ট, বড় আস্ত মুরগি। তবে সবকিছুতে ঝাল কম দেওয়া হয়েছে। এখন যারা ঝাল পছন্দ করে তাদের জন্য তো আবার ঝাল কম দেওয়াটা সমস্যা। প্রিয় দর্শক, তারপর খাওয়ার খাওয়ার শেষ, মানে আমার ছোট বোন, ও আবার কলেজের প্রফেসর, ও বলছে যে আপু তরকারিতে ঝাল দেন নাই কেন? তখন আমি বলি যে ছেলেরা তো কেউ ঝাল খায় না, ছেলে ছেলে যেহেতু ঝাল খায় না অবশ্যই ওর ফ্যামিলির মানুষজন ঝাল খায় না। পরে দেখলাম যে ঠিকই ছেলের আম্মা বলছে যে ওনার ওরা আব্বু ঝাল খায় না তো, তাই আমরা অভ্যাস করে ফেলছি, ঘরে কেউ ঝাল খাই না, অল্প ঝাল দেই। পরে আমি বললাম যে কি আমার বোনকে আসলে ছেলেদের জন্য এই কাজটা হয়েছে। তো আমার আমার বোন বলে কি, বলে যে অল্প কয়জন মানুষের জন্য অনেকে তো ঝাল পছন্দ করে, সবাই সবাইকে ই করলেন, আর না ওরা তো নতুন মানুষ, ওদেরকে তো অগ্রাধিকার দিতে হবে, এই আর কি। তারপর পরে আমার বোন, আমরা আবার যখন ঢাকায় চলে এসেছে, আমার বোন মাংস দিয়েছে আমাদেরকে, খাসির মাংস দিয়েছে। আমি বাসায় এসে একটু ঝাল দিয়েছি, দেখলাম যে ঝাল দেওয়াতে অনেক টেস্ট হয়ে গিয়েছে। টেস্ট হয়েছে এমনি, তারপর ঝাল দেওয়াতে আর ভালো লাগছে। আমাদেরকে পরোটা দিয়ে দিয়েছে, মাংস দিয়েছে, খাসির মাংস, ওগুলো দিয়ে আমরা খেয়েছি বিকালবেলা এসে। দেখুন দর্শক, আমার তরকারিটা গরম হয়ে গিয়েছে, ডাল লাউ সব। এখন আমি আমার কাতল মাছগুলো ছেড়ে দিব এতে। তাই যে ঝাল খাবেন তারা ঝাল অ্যাড করবেন, আর যারা ঝাল কম খাবেন তাদের জন্য ঝাল কম ব্যবহার করাই ভালো। এই যে কাতল মাছগুলো ভেজে রেখেছি, এটা এখন ছেড়ে দিব। আসলে অনেক ক্ষেত্রে আল্লাহ পাক যার যার মনের মতো ছেলে ও মেয়ে উভয়ের ফ্যামিলিটা অ্যাডজাস্ট হয়ে যায়, ভালো কিছু হয়। আশা করছি আল্লাহর রহমতে আমার বোন একটা ভালো ফ্যামিলি পেয়েছে আল্লাহর রহমতে। দোয়া করবেন আমার বোনের মেয়েটা যেন সুখী হয়। আর ওর বরও খুব শান্ত, ওর নামও শান্ত, ওর হাজবেন্ডের ব্যবহারও শান্ত। মা দেখলাম মা বাবা, বাবাও সফট, মাও সফট, ভালো। আল্লাহ রহমতে আল্লাহ যেন ওদেরকে সুখী করে। আমাদের ভাই বোনের ভিতরে, ভাই বোনের বাচ্চা কাচ্চার ভিতরে প্রথম বিয়ে হলো আমার বোনের মেয়ের। আসলে বিয়ে শাদিতে আমরা তো অনেক খরচ করি, আমি মনে করি বিয়ে শাদিতে অতিরিক্ত খরচ করা উচিত নয়। কনেকে সাজিয়ে দিতে পারলে ওইটা ভালো, ওই অ্যাসেট গুলো থাকে কনের। আর আর একটু লবণ অ্যাড করতে হবে প্রিয় দর্শক, দিয়ে দিচ্ছি দেখুন। অনেক জায়গায় দেখা যায় যে অনেক ধুমধাম করে খাওয়া দাওয়া হয়, দেখা যায় যে মেয়েটাকে তেমন কিছু দেয় না। আমাদের আবার বোন চাকরি করে কলেজের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক, আবার ওর হাজব্যান্ড হাই স্কুলের হেডমাস্টার, ব্যস্ত মানুষ। আবার ওরা বাড়িতে বিল্ডিং করছে, আবার ওরা বাড়ির বাউন্ডারি করার জন্য ইট টিট এনেছে। হঠাৎ করে বিয়েটা ঠিক হয়েছে। পরে আমি বললাম যে বেশি খরচ করে না, খাওয়া দাওয়া তো অল্প খরচ করে কাজটা সেরে ফেলো। সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। ঘর ঘরের ভিতরে ষাট সত্তর জন মানুষ মেহমানদারি করেছি আমরা। আবার আমার বোনের মেয়েটাকে উঠিয়ে নিয়ে গিয়েছে। সুন্দর পরিবেশে সুন্দর একটা কাজ হলো। প্রিয় দর্শক দেখুন, অনেক তো গল্প করলাম, সাথে আমার রান্নাটাও হয়ে আসছে। দেখুন ডালগুলো বড় বড় হয়ে গিয়েছে, এই যে ফুলে গিয়েছে। কিছু গলে যাবে আর কিছু আস্ত থাকবে, দেখতে সুন্দর দেখা যাবে। দেখুন কাতল মাছ দিয়ে, রুই মাছ দিয়ে, কাতল মাছ দিয়ে লাউ, ডাল ও আলু দিয়ে একটা সুন্দর তরকারি হচ্ছে, ফিশ কারি। আপনার যদি কখনো ইচ্ছে হয় এমন করে মুগ ডাল ভাজা করে নিয়ে এই রেসিপিটা করতে পারেন। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। এটা আর একটু সিদ্ধ হয়ে আসবে, আর সিদ্ধ হয়ে আসলে আমি এটা আরেকটু পানি শুকিয়ে নিব, তারপর সিদ্ধ হয়ে আসলে আমি এটা তুলে নেব। প্রিয় দর্শক, আপনি এতে ধনে পাতা অ্যাড করতে পারেন, আবার ভাজা জিরার গুঁড়া থাকলে সেটাও অ্যাড করা যায়। আমি আর এতে অন্য মশলা আজকে অ্যাড করবো না। আবার মশলা কম অ্যাড করলে এক ধরনের একটা স্বাদ লাগে, যেটা তো অনেক সুঘ্রাণ থাকে না, তবে হালকা সুঘ্রাণ হয়, ওইটা আবার এক ধরনের খেতে ভালো লাগে। তাই আজকে আমি শুধু পাঁচফোড়ন দিয়ে রান্না করেছি, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে মাছ কষিয়ে নিয়েছি, তরকারিটা রান্না করছি। মুগ ডালটা ভাজা আছে, আবার মুগ ডালটা সিদ্ধ করা আছে। দেখুন এই যে গায়ে গায়ে লেগে আসছে, আরেকটু কষ আরেকটু হয়ে আসবে। প্রিয় দর্শক, দেখি মনে হয় আমার বাচ্চা আসছে, ওকে একটু দরজাটা খুলে দিয়ে আসতে হবে। কে তুমি তো কল দিয়েছিলে, আমি পরে ব্যাক করছি আর ধরো নাই। আসো, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমার মেয়ে আসছে বাসায়, রান্না করতে চলে এসেছিলাম, আবার যাচ্ছি রান্নাঘরে।
সন্ধ্যাবেলা আসার কথা ছিল, একটু আগে চলে আসছে। মাছগুলি একটু উল্টে দিলে তখন অপর পিঠেও আবার ভালো করে সিদ্ধ হয়। এমনি তো সিদ্ধ হয়েছে মাছ, একটু উল্টে দিলে ভালো। মাছগুলো উল্টে দিয়েছি। দেখুন কাতল মাছ দিয়ে লাউ রেসিপিটা দেখুন কি নাইস হয়েছে। এমন একটা তরকারি হলে আমি মনে করি আর কোনো তরকারি লাগে না, ভালোভাবে এটা দিয়ে ভাত খেয়ে নেওয়া যায়। অনেক টেস্ট হয়েছে আল্লাহর রহমতে। লাউগুলো দেখুন কেমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাঝখানের বুকটা আমি রেখে দিয়েছি, খোসাটাও নিয়েছি আজকে, খোসা আর মাছ মাঝখানের বুকটা বিচিগুলো সহ সিদ্ধ করে নিয়েছি। ওগুলো ব্লেন্ডার করে রেখে দিব, ওগুলো যে কোনো মাছ বা যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে। প্রিয় দর্শক দেখুন আমার কাতল মাছ দিয়ে লাউ, মুগ ডাল ও আলু রান্নাটা হয়ে গিয়েছে। মুগ ডাল দিয়ে লাউ দিয়ে কাতল মাছের তরকারিটা অনেক টেস্ট হয়েছে। কখনো ইচ্ছে হলে এমন করে সুন্দর করে লাউ রেসিপি করে খাবেন। ভালো থাকুন দর্শক, শুভকামনা রইল আপনাদের সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা তুলে নিলে আর একটু মাখো মাখো হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।